একদম আজকে গাছ সমেত আপনাদের দেখাচ্ছি এঁচোড়ের কতটা এঁচোড়গুলো দেখুন সাইজে হয়েছে। তা সেখান থেকে আমি একটা এঁচোড় আমি পেরে নিচ্ছি, খুব একটা বড় নয়, দেখুন মিডিয়াম সাইজের একটা এঁচোড় আমি পেরে নিয়েছি। আর এই যে আঠা, এই আঠার ভয়ে কিন্তু অনেকেই এঁচোড় খান না। তা আজকের যে রেসিপিটা বানাবো ও এঁচোড়টা কাটবো, এই টিপসটা কিন্তু ফলো করলে অতি সহজেই কিন্তু আপনারা এঁচোড় কাটতে পারবেন। ও এঁচোড় এইভাবে কাটলে কিন্তু হাতেই বলুন আর যে বটিতেই বলুন আর চাকুতেই বলুন, একটু আটা লাগবে না। তা দেখে নিন কিভাবে আমি আজকে এঁচোড় এই টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করি ও রেসিপিটাও সম্পূর্ণ দেখতে থাকুন। কত সহজে আজকের নিউ একটা নতুন একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তা দেখুন এখানে আমি এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টাকে ভালো করে দেখুন এই ফালা ফালা করে নিয়েছি, চার ফালা আমি এখানে এঁচোড় করেছি। আমি কিন্তু এখনও হাতে তেল টেল কিচ্ছু মাখাইনি। কড়াইয়ে জাস্ট একটু লবণ, হলুদ আর দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। এবার এইভাবে আমি ফালা করা যে এঁচোড়গুলো, সেই এঁচোড়গুলোকে কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। আর এর মধ্যেই দিয়ে নেবো যে যে মশলাগুলো, সেই মশলাগুলো দেখিয়ে নিচ্ছি। এখানে আদা রসুন ওখানে আছে, আর গোটা জিরে দিয়ে দেবো, এগুলো সব কিছু, আর গোলমরিচ, এই সব কিছু আমি একবার পেস্ট করে নেব। আর দেবো শুকনো লঙ্কা। দেখুন এর মধ্যেই কিন্তু আমার এঁচোড়টা ভালোভাবেই গরম জলে একটু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আর একটু দেখুন আটাগুলো একদম নেই। এবার গরম জল থেকে আমি তুলে নেব ঠান্ডা জলের মধ্যে। তারপরে যেরকম যার খুশি সেই অনুযায়ী আপনারা কিন্তু পিস পিস করে নিতে পারেন। তা দেখুন কত সহজে কিন্তু এইভাবে এঁচোড় কাটলে হাতেই বলুন আর বটিতেই বলুন, একটুও কিন্তু আঠা লাগবে না হাতে। তা কি সহজেই কিন্তু, অতি সহজেই কিন্তু এই এঁচোড়টা রান্নাও হয়ে যায় আর কাটতেও কিন্তু কোনো ঝামেলা হয় না। তো দেখুন একে একে আমি ঠান্ডা জলের মধ্যে তুলে নিলাম। আর এই মশলাটাকে এবার পেস্ট করে নেব, আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি এর মধ্যে। আর ওদিকে তো দেখলেন পেঁয়াজ কুচি আর টমেটোর কুচি নিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে আমি সুন্দরভাবে পেস্ট করে নেব। একটা মিহি পেস্ট আমি এখানে করে নেব। সম্পূর্ণ আমি শুকনো লঙ্কা দিয়ে এই রেসিপিটা করব না, আমি কাঁচা লঙ্কা দিয়েও দেবো। দেখুন সুন্দরভাবে পেস্টটা হয়ে গেছে। এবার আমি ওদিকে এঁচোড় কাটাটা আপনাদের আর দেখালাম না, এঁচোড় আমি কেটে নিয়েছি। দেখুন কত মসৃণ এখানে পেস্টটা হয়ে গেছে।
আর এঁচোড়টা দেখুন একটু কিন্তু আঠা নেই, একদম পিস পিস আমি বেশ বড় বড় সাইজেরই কিন্তু কেটেছি এঁচোড়টাকে। ভালো করে আমি যে কাটার পর কিন্তু একটু আমি জল দিয়ে ধুইনি, আমি যেহেতু ভাবিয়ে নিয়েছি তার মধ্যে নোংরাগুলো সবই চলে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজ আমি এক মুঠো দিয়ে দিলাম, আর ওই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো কি 2 চামচ মতো এখানে পেস্টটা, আর দিয়ে দেবো শুকনো কিছু মশলা, তার মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর জিরেটা তো ওর সঙ্গে পেস্ট করা ছিল বলে দিইনি, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো এর স্বাদ মতো বলতে অল্প একটু লবণ, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। এই সব কিছু দিয়ে আমি এঁচোড়টাকে একটু ম্যাগনেট করে নেব। যেহেতু গাছের একটা এঁচোড়, আর গাছকে বলা হয় গাছের যে গাছ পাঁঠা, তার জন্য আমি আজ ম্যাগনেট হিসাব করে আমি আজকে এই নতুন স্টাইলে আজকে এই এঁচোড়টাকে বানিয়ে আপনাদের দেখাবো। খুবই টেস্টি হয়, কি বলবো। এই রেসিপিটা একবার বানালে অন্য রকম করে খেতে কিন্তু একটু মনে হবে না। দেখুন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর এই যে এঁচোড়টাকে মাংসর মতো স্বাদ আনার জন্য নিয়ে নিয়েছি এখানে চর্বি। এবার লবণের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে একটু লবণ দিয়ে আমি চর্বিগুলো একটু ভেজে নেব। চর্বি দেখবেন তেলের মধ্যে পড়লে একটু চটপট করে গায়ের দিকে তেল ছিটকে আসে, ওর জন্য লবণ দিয়ে এরকম ভাজবেন, কিন্তু একটু তেল ছিটকে আসবে না গায়েতে। দেখুন সুন্দরভাবে চর্বির যে কালারটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর চর্বি থেকে কিন্তু অনেকটাই তেল বার হয়ে গেছে। এইভাবে আগে থাকতেই কিন্তু চর্বিটাকে সুন্দরভাবে ভেজে নেবেন, তাহলে কিন্তু তেলটাও অনেকটাই কম লাগবে। দেখুন তেলের পরিমাণটা একটু বেড়ে গেছে। এই তেলেই কিন্তু আমি পুরো রেসিপিটা বানাবো। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। এবার কিছুটা আমি বড় বড় সাইজে কেটে রেখেছিলাম আলু, সেই আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর যেহেতু মাংসের স্বাদে আমি এই এঁচোড়টাকে বানাবো, তার জন্য আলুটাকে বেশ কিন্তু বড় বড় করেই আমি কেটেছি, যেরকম মাংসের আলু দেয়া হয় সেই ধরনের বড় বড় করে আমি কেটেছি। এবার লাল লাল করে আলুটাকে ভেজে আমি তুলে রাখবো। আপনারা কারা এইভাবে খেয়েছেন জানি না, তা যারা খাননি তারা কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। আর বানানো কিন্তু খুবই সহজ। আর মেন কথা হলো এঁচোড় যে কাটতে গেলে হাতে আটা লাগে সেটা কিন্তু একদমই লাগবে না, খুব ঝটপটে আপনারা খুব সহজেই কিন্তু এঁচোড় কেটে ফেলতে পারবেন। দেখুন এবার এই আলুগুলোকে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ ভালো করে আমি একটু দিয়ে দেবো। এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর একটু সামান্য একটু চিনি আর দুটো তেজপাতা। ভালো করে এই গোটা গরম মশলাগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব যতক্ষণ না মিষ্টি একটা সুগন্ধ আসে। এবার যে বাকি পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজ আর টমেটোগুলোকে ভালো করে ভেজে নেব। আগে আমি একটু পেঁয়াজটা দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা নরম হয়ে গেলে তারপরে আমি এখানে টমেটোটাকে দেবো। দেখুন সুন্দরভাবে এই লবণ দিয়ে ভাজলে কিন্তু খুব সহজেই কিন্তু পেঁয়াজটাও নরম হয়ে যাবে আর টমেটোটাও কিন্তু খুব সহজেই নরম হয়ে যাবে। সুন্দরভাবে দেখুন টমেটোটাও প্রায় নরম হয়েই এসেছে এরম নাড়াচাড়া করে। আর অবশ্যই কিন্তু এখানে মিডিয়াম ফ্লেমে করবেন, তাহলে কিন্তু কোনো কিছুই পুড়বে না আর খুব সহজেই কিন্তু রেসিপিটাও সুন্দর বানানো যাবে। এবার এখানেই দিয়ে দিলাম কিছু যে বাকি মশলাটা ছিল, আদা রসুন গোটা জিরে, সেই পেস্টটাকে এখানে দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে দিলাম। ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে গুঁড়ো হলুদ আর কাশ্মীর লঙ্কা ব্যবহার করব সামান্য একটু, কারণ আমি ম্যাগনেট করার সময় ওখানে অনেকটাই হলুদ আর কাশ্মীর লঙ্কা দিয়েছিলাম, তার জন্য এখানে সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কিছুক্ষণ এখানে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটু তেল ছেড়ে আসে। যত ভালো করে মশলাটাকে কষাবেন ততই কিন্তু সুন্দর এই রেসিপিটা খেতে লাগবে। আর অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পুড়েও যাওয়ার ভয় থাকবে না আর খুব সহজেই আপনারা নাড়াচাড়া করতে পারবেন। দেখুন খুব সহজেই কিন্তু মশলা কষানো হয়েই এসেছে। এই সময় দিয়ে দেব ম্যাগনেট করা যে এঁচোড়টা ছিল সেই এঁচোড়টা। এবার হালকা হাতে আমি এঁচোড়টাকে কষিয়ে নেব। যেভাবে আপনারা মাংস কষান সেইভাবেই কিন্তু মাংসর মতো এই এঁচোড়টাকে বেশ কিছুক্ষণ ধরে আমি এইভাবে হালকা হাতে হালকা আঁচে কিন্তু এঁচোড়টাকে কষতে থাকবো। এটাকে কিন্তু এঁচোড় ভাববেন না, ভাববেন যে এটা খাসির মাংস, তার সেই ভেবে কিন্তু এই রান্নাটাকে করতে হবে, তাহলেই কিন্তু খেতে পুরো একদম খাসির মাংসর মতনই লাগবে। সুন্দরভাবে দেখুন একটু জল দিয়ে দিলাম ওই বাটি ধুয়ে, আর এবার কষতে থাকবো এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে আর মিডিয়াম ফ্লেমে, তাহলেই দেখবেন সুন্দরভাবে আপনারা কষতে পারবেন। এটা আমি অনেক প্রায় 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি ঢাকা খুলে। দেখুন এঁচোড় থেকেও কিন্তু একটু জল বার হবে। আর মিডিয়াম ফ্লেমে এইভাবে কিন্তু কষালে খুব সহজেই আপনারা কষাতে পারবেন। আর এঁচোড় থেকে একটু জলও বার হবে, সেখান থেকেই কিন্তু ভালোভাবেই দেখবেন কষানো হয়ে যাবে। আর যদি জল লাগে, প্রয়োজন হয়, সেখানে আপনারা একটু গরম জল এখানে দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে পারবেন। দেখুন আবারও একটু নাড়াচাড়া করে এখানে ঢাকা চাপা দিয়ে দিলাম। আবারও 5 মিনিট পর ফিরে এলাম, তারপরে আবারও এইভাবেই কষিয়ে নেব। আর দেখতে কিন্তু একদম খাসির মাংসর মতনই লাগবে কিছুক্ষণ পর, আপনারা বুঝতেই পারবেন না যে এটা একদম এঁচোড়। এঁচোড়ের সাইজটা বেশ বড় বড় করেই কেটেছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটাকে দিয়েও আমি এখানে কষতে থাকবো বেশ কিছুক্ষণ। আমি কিন্তু সম্পূর্ণ কষাটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। আমি এখানে বেশ আধ ঘন্টা ধরে কিন্তু মিডিয়াম ফ্লেমে এখানে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম।
ভালো করে আলু দিয়েও কষিয়ে নিয়ে আবারও আমি ঢাকা খুলে 5 মিনিট পর আবারও নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা যে চর্বিটা ছিল সেই চর্বিটা। সুন্দর করে কিন্তু দেখুন তেল ছেড়ে দিয়েছে পুরো, একদম এঁচোড়ের গা থেকে দেখুন তেল তেল ভাব লাগছে। এই সময় দেখুন দিয়ে দেব ভেজে রাখা যে চর্বিটা ছিল সেই চর্বিটা দিয়ে দেব। আর আমি অন্যদিকে কিন্তু একটু গরম জলও চাপিয়ে দিয়েছি, সেই জলটাই কিন্তু আমি অল্প অল্প এখানে ব্যবহার করে দেব। দেখুন জলটা একটু একটু দিয়ে দিয়ে আমি এইভাবে কিন্তু কষতে থাকছি। আর এঁচোড় সিদ্ধ হতে একটু দেরি লাগে, তার জন্য এইভাবে গরম জল দিয়ে দিয়ে কষাবেন, তাহলে কিন্তু খুব সহজেই বেশ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার এই চর্বিটা দিয়েও আবারও আমি কষাবো প্রায় 5 থেকে 10 মিনিট। এইভাবেই কিন্তু মিডিয়াম ফ্লেমে এইভাবে কষিয়ে নিতে হবে। আর গরম জল অবশ্যই কিন্তু একদিকে চাপিয়ে রেখে দিতে হবে। অল্প অল্প আপনারা জল দেবেন আর এইভাবেই কিন্তু কষাবেন। দেখুন আবারও ঢাকা চাপা দিলাম, 5 মিনিট পর আবার ফিরে এলাম। এইভাবে আবারও কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে আমি বেশ আধ ঘন্টা বেশ এখানে রেখে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে। দেখুন কত সুন্দর এই এঁচোড়টাকে কষানো হয়েছে, পুরো গায়ে দেখুন তেল তেল হয়ে গেছে আর পুরো মনে হচ্ছে খাসির মাংস আমি এখানে কষছি। এতটাই সুন্দর লাগছে দেখতে, যতটা সুন্দর লাগছে ততটা কিন্তু খেতেও অসম্ভব সুন্দর হয়েছিল এই রেসিপিটা। একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। দেখুন কতটা লোভনীয় হয়েছে আর দারুণ কিন্তু কষানোটাও হয়েছে। আপনারা ভালো করে বুঝতে পারছেন যে তেল ছেড়ে দিয়েছে। এবার ওই বাটি ধোয়া জলটা আমি এখানে গরম জলটা ব্যবহার করলাম। ব্যবহার পরিমাণ মতো এখানে জল দিতে হবে, কেননা এঁচোড়টা সিদ্ধ হতে অনেকটাই টাইম লাগবে। দেখুন এখানে জলটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখানে আপনারা প্রেশারেও দিয়ে দিতে পারেন বা এরকম মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে পারেন। এবার স্বাদ মতো দিয়ে দিলাম এখানে লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো এখানে ব্যবহার করবেন। আর আমি এখানে চিরা কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম। নিজেদের স্বাদ অনুযায়ী ঝাল ও লবণটা আপনারা এখানে ব্যবহার করবেন। দেখুন এইভাবেই ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম আমি প্রায় আধ ঘন্টা মিডিয়াম ফ্লেমে, তাতেই কিন্তু এঁচোড়টা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল।
একদম মাখা মাখা হয়ে গেছে।
আপনারা এখানে প্রেসারে দুটো সিটি দিয়েও নিতে পারেন সুন্দরভাবে। দেখুন আজকের রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।